hsc 25 ব্যাচের অনেক বড় একটা সমস্যা হচ্ছে ফোন। সে কখনোই ফোন রেখে একটু ভালোভাবে পড়তে পারে না। সো এইটার সমাধানটা কি, কিভাবে সে তার ফোনের যে আসক্তি এটাকে কমাতে পারে এবং পড়ায় একেবারে ফুল মোটিভেশনটা থাকে এবং পড়ায় মনোযোগটা দিতে পারে, এখন এর জন্য কি করা যায়? সো আমার এই কথাগুলো একটু ভালোভাবে শোনো, দেখবে তোমার যে পড়ার প্রতি যেই মনোভাবটা সেটা আরও অনেক গুণ বেড়ে যাবে এবং তার সাথে সাথে তোমার যে ফোনের প্রতি যে আসক্তি জিনিসটা এটাও কমে যাবে। সো এর প্রথম যে কাজটা তোমাকে করতে হবে সেটা হলো তোমার ফোনে অ্যাটলিস্ট এমন একটা অ্যাপ ইনস্টল করতে হবে যেই অ্যাপটার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তুমি কোন অ্যাপসটা অনেক বেশি ইউজ করতেছো এবং কোন অ্যাপসটা কম ইউজ করতেছো। এর মাধ্যমে তুমি অ্যাটলিস্ট আইডেন্টিফাই করতে পারবে যে তোমার ফোনের কোন কোন অ্যাপগুলো তোমার অনেক বেশি সময় নষ্ট করে ফেলতেছে। সেই জিনিসটা প্রথমেই করে ফেলবে। যেরকম হচ্ছে প্লে স্টোরে যদি সার্চ দাও your hour, এরকম অনেক অ্যাপ আছে, সো যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করে ফেলো। এরপরের যেই কাজটা করবে সেটি হচ্ছে, তুমি তো আগে আইডেন্টিফাই করে ফেলেছো যে আমার ফোনের কোন কোন অ্যাপসগুলো আমাকে অনেক বেশি সময় নষ্ট করছে। সো আইডেন্টিফাই হয়ে গেল। এরপরে যেটা করবে সেটা হচ্ছে যেই যেই অ্যাপস তোমার সময়কে অনেক বেশি নষ্ট করছে সেগুলোতে তুমি একটা স্পেসিফিক টাইম দিয়ে দাও যে আমি এই অ্যাপসটা এত সময়ের বেশি ইউজ করব না এবং এই অ্যাপসটা আমি এর বাইরে ইউজ করলেই এটা আমার জন্য সমস্যা। তুমি এটাকে আইডেন্টিফাই করো এবং এই অ্যাপসে আমি এত সময় দিব। তুমি যখন এটা আইডেন্টিফাই করে ফেলেছো এবং তখন গিয়ে তুমি এক একটা ওখানে অ্যাপের মধ্যেই দেখবে যে তোমার ওখানে টাইম দেওয়া থাকে এবং লক দেওয়া থাকে যে আমি এই অ্যাপসটা 20 মিনিট ইউজ করার পরে এই অ্যাপটা অটোমেটিকলি আজকের দিনের জন্য লক হয়ে যাবে। সো ওই প্রসেসটা ফলো করো। এইটা করলে দেখবে যে তোমার যে ফোনের প্রতি আসক্তি যে জিনিসটা সেটা কিন্তু অনেকটা কমে যাবে, কারণ তুমি তো এরপর আর ইউজই করতে পারবে না ওই অ্যাপটা। সো তোমাকে তার পরের দিনের জন্য ওয়েট করতে হবে। এর সাথে সাথে আর একটা কাজ তুমি করতে পারো, সেটি হচ্ছে তোমার ফোনটাকে তুমি যখন পড়তে বসবে তোমার কাছে রাখারই দরকার নেই। অনেকের মধ্যে একটা কনফিউশন থাকে যে আমি তো ফোন থেকে আমি ডিকশনারি দেখি, সো আমার ফোনটা লাগে বা আমাকে গুগলে সার্চ করতে হয়। আমি বলবো ডিকশনারি তোমাকে একটা, তুমি যদি পারো তাহলে একটা অফলাইন ডিকশনারি তোমার সাথে রাখো, এটা সবচেয়ে বেশি এফেক্টিভ হয়। কারণ তুমি যখন অফলাইন ডিকশনারি তো তোমার কাছে রাখবে এবং সেখান থেকে যখন তুমি পড়তে যাবে তোমার পড়াটার কিন্তু মনোযোগটা থাকবে। কারণ অনলাইন ডিকশনারিতে যখন তুমি সার্চ দাও তখন দেখো আবার হচ্ছে তুমি একটু পরেই ভুলে যাবে, কিন্তু অফলাইন ডিকশনারিতে তুমি যখন কোনো একটা ওয়ার্ড সার্চ দাও তার সাথে সাথে কিন্তু তোমার আরও অনেক ধরনের ওয়ার্ড সামনে আসবে এবং সেগুলোও তুমি দেখবে এবং দিন শেষে কিন্তু তোমার আরও নতুন নতুন কিছু ওয়ার্ড তোমার মাথায় আসবে এবং সেগুলো তুমি শিখতে পারবে, যেটা অনলাইনের ক্ষেত্রে অনেক সময় সম্ভব হয় না। তো এই জিনিসটা করতে পারো এবং তার সাথে সাথে তুমি আর একটা কাজ করতে পারো, সেটি হলো যে তুমি যখন পড়তে বসবে অ্যাটলিস্ট তোমার কাছে ফোনটাকে রেখো না, তুমি ফোনটাকে কারোর কাছে জমা দিয়ে দাও। তোমার কোনো ফ্রেন্ড থাকলে বা তোমার কোনো বাসায় কেউ থাকলে তার কাছে ফোনটা দিয়ে দাও এবং বলো যে আমি আগামী 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য আমি ফোনটা আমার কাছে রাখবো না বা আমি এই ফোনটা ধরবো না।
তুমি যখন এই তিনটি কাজ ভালোভাবে করবে, দেখবে যে তোমার প্রতি তোমার যে পড়ার যে মনোযোগটা সেটা অনেক গুণ বেড়ে যাবে এবং তার সাথে সাথে ফোনের প্রতি যে আসক্তি জিনিসটা এটাও কমে যাবে এবং তোমার ফোনের প্রতি যে আসক্তি কমে যাওয়া এবং পড়ায় যে মনোযোগ সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। সেই প্রসেস ফলো করো। সবার জন্য শুভকামনা।